দয়া বিশ্বাসের একটি চিত্র, যার দয়া নেই তার মাঝে বিশ্বাস ঈমান নেই। মুসলিম। যারা দুটি দিন একই রকম কাটল সে ক্ষতিগ্রস্ত হলো। আল হাদিস। আল্লাহ আমার কাছে একথা প্রকাশ করেছেন যে তোমাদের অবশ্যই বিনয়ী হতে হবে, কেউ কারো উপর অহংকার করবে না এবং কেউ কারো উপর অত্যাচার করবে না। মুসলিম। দয়ালের প্রতি আল্লাহর দয়াশীল হন, তাই পৃথিবীর মানুষের প্রতি দয়াশীল হও, তাহলে যিনি আসমানে আছেন তিনি আমার প্রতি দয়া দেখাবেন। আবু দাউদ, তিরমিজি। ইসলামের সেবা ও আল্লাহর আদেশকে আগামী দিনের জন্য স্থগিত রেখো না। হযরত আবু বকর সালাম। অতিরিক্ত সম্পদের বোঝা কাঁধে নিয়ে সত্যিকার সুখের পথে হাঁটা মানুষের জন্য কঠিন। মুসলিম। দিন ও দুনিয়া একসাথে অর্জন করতে কুরআন সুন্নাহ ব্যতীত অন্য কোনো পথ নেই, যদিও মনে হবে দুনিয়া অপূর্ণই থেকে যাচ্ছে। অভ্যাসকে জয় করে পরম বিজয়। হযরত আলী আলাইহিস সালাম। ঈমান এবং হিংসা একসঙ্গে একই অন্তরে থাকতে পারে না। আল হাদিস। সত্যিকারী জ্ঞানী যারা, তাদের জ্ঞানকে বাস্তবিক কাজে লাগায়। বুখারী। অন্যের নিকট হাত পাতার ফলে মানুষের সর্বোত্তম সম্পদ বিনষ্ট হয়ে যায়, সে হচ্ছে আত্মমর্যাদাবোধ। হযরত আলী আলাইহিস সালাম। মুসলমান যে পর্যন্ত ঋণ পরিশোধ না করে সে পর্যন্ত প্রবেশ বেহেশতে প্রবেশ করিতে পারিবে না এবং পূর্ণ তাদের সঙ্গেও মিলিত হতে পারিবে না। আল হাদিস। মুখ বন্ধ করে ফেলাই ক্রোধের সর্বোত্তম চিকিৎসা। হযরত ওসমান আলাইহিস সালাম। প্রয়োজনের সময় মুখ না খোলা এবং অপ্রয়োজনীয় কথা বলা সমান দোষের কাজ। আপনি যদি চান আল্লাহর আপনার সবগুলো পছন্দনীয় কাজ করুন, তাহলে আপনি আল্লাহর পছন্দনীয় কাজগুলি করতে থাকুন। ডক্টর বিল্লাল ফিলিক্স। যতদিন লেখাপড়ার অভ্যাস থাকে ততদিন মানুষের আলেম থাকে, আর যখনই ধারণা জন্মিয়া যায় যে আমি আলেম হইয়া গিয়াছি, তখনই মূর্খতা তাকে ঘিরিয়া ধরে। একজন মুসলিম যদি গাছ লাগায় অথবা জমি চাষ করে, সেখান থেকে পশু পাখিরা খেতে পারে, তাহলে সে একটি সদকা করল। মুসলিম। সব ধরনের দাগ দূর করার জন্য কিছু না কিছু আছে, মনের দাগ দূর করার জন্য একমাত্র আল্লাহর ইবাদত। শান্তির সাথে জীবনযাপন করার পরও যে ব্যক্তি আকাঙ্ক্ষা মিটে না, তার পক্ষে তৃপ্ত হওয়া সম্ভব না। তোমরা একে অন্যের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ করো না এবং একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না। মুসলিম। যখন এমন কাউকে দেখবে যাকে তোমার চেয়েও বেশি সম্পদ সৌন্দর্য দেওয়া হয়েছে, তখন আফসোস করার বদলে এমন মানুষের দিকে তাকাও যাকে কম দেখা হয়েছে। মুসলিম। ধন্যবাদ সবাই।